আমরা যখন ফটোশপে বা ইলাস্ট্রেটরে বাংলা লিখতে যাই তখন আমাদের প্রায় সমস্যা হয়, আমরা প্রায় সবাই হিমশিম খেয়ে যাই। সেটারই সমাধান দেব আজকে। আমরা বিজয় বাহান্ন দিয়ে কি করব, বাংলা লেখার চেষ্টা করব। সাধারণত যারা আমরা বিজয় বাহান্ন লিখ সফটওয়্যারটা ব্যবহার করি তাদের তিনটা অপশন দেওয়া থাকে। একটা কি থাকে ইংলিশ, একটা হচ্ছে বিজয় ক্লাসিক, একটা হচ্ছে ইউনিকোড। সাধারণত আমরা যখন বাংলা লিখতে চাই তখন আমরা বিজয় ক্লাসিক বা ইউনিকোড ব্যবহার করে আমরা বাংলা লিখতে পারি। কিন্তু ফটোশপ বা ইলাস্ট্রেটর বা গ্রাফিক্স রিলেটেড যে সফটওয়্যারগুলো আছে সেগুলোতে কি করতে হয়, আপনাকে বিজয় ক্লাসিক ব্যবহার করে আপনাকে বাংলা লিখতে হবে। আপনি ইউনিকোড দিয়ে বাংলা লিখতে সমস্যা হবে। এখন বাকি যে সফটওয়্যারগুলো আছে যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট বা আনুষঙ্গিক যে সফটওয়্যারগুলো আছে সেখানে দুইটাই ব্যবহার করতে পারবেন। বিজয় ক্লাসিকও ইউজ করতে পারবেন, বিজয় ইউনিকোডও ব্যবহার করতে পারবেন। এখন আসলে দুটোর ভিতরে পার্থক্যটা কি? বিজয় ক্লাসিক যেটা, সেটা হচ্ছে বিশেষ করে সফটওয়্যার বেসড একটা ফন্ট সিস্টেম, ঠিক আছে? আর ইউনিকোড হচ্ছে এটা অনলাইন বেসড ফন্ট সিস্টেম। ধরেন আপনি অনলাইন দিয়ে কোনো কাজ করতে চাচ্ছেন তখন আপনাকে ইউনিকোড ব্যবহার করে কাজ করতে হয়। আর যদি সফটওয়্যারগত কোনো কাজ করতে চান সেখানে আপনাকে করতে হয় বিজয় ক্লাসিক ব্যবহার করে কাজ করতে হয়। যেমন আমি অনেকে আছে আমরা কি করি যে অনলাইন থেকে কোনো টেক্সট নিয়ে এসে পেস্ট করতে চাই, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সেটা আসবে ইউনিকোডে, কিন্তু আমরা যেহেতু ফটোশপে বিজয় ক্লাসিকটা লিখে থাকি সেহেতু ক্ষেত্রে কিন্তু ইউনিকোডে সাপোর্ট দিবে না। এখন আমরা একটু প্র্যাকটিক্যালি বুঝি বিষয়টা। যেমন ধরেন আমি যখন কাজ করতে চাচ্ছি তখন আমি অ্যারোতে ক্লিক করলাম, অ্যারোতে ক্লিক করে আমি কি করলাম, বিজয় ক্লাসিকটা ইউজ করে নিলাম। আরেকটা জিনিস খেয়াল রাখবেন, যখন আমি এখানে বিজয় ক্লাসিক চেঞ্জ করবো তখন দেখবেন কি এখানে অটোমেটিক আমার যে আইকনটা আছে সেটা চেঞ্জ হয়ে যাবে। বিজয় ক্লাসিকের সময় কি আসে, একদম রেড কালার আসে, ঠিক আছে, রেড আর সবুজ। আর যদি আমরা ইউনিকোডটা ব্যবহার করি তাহলে কি আসে, এটা অরেঞ্জ কালার আসে, ঠিক আছে, একটু কমলা কমলা বা হালকা একটা কালারটা আসে। কিন্তু যখন বিজয়টা আমি ইউজ ইয়াটা ইউজ করি তখন কি আসে, একদম গাঢ় কালার হয়, ঠিক আছে, জিনিসটা একটু মাথায় রাখবেন। এবং কি আমার এখানে সিলেক্ট করলাম, এবং কি আমার এখানে করতে হবে একটা বাংলা ইউজ করার ফন্ট ব্যবহার করতে হবে। এখানে অনেক ধরনের বাংলা ইউজ করার ফন্ট থাকবে, বাকি ইনস্টল করে নিতে পারেন। কীভাবে ইনস্টল করতে হয় সেটা আমাদের আগে একটা ভিডিওতে আমরা দেখিয়েছি। এখন এখান থেকে আপনি সুন্দরভাবে বাংলা লিখতে পারবেন। বাংলা কিবোর্ড যেরকম লেখা থাকে বাংলা কিবোর্ডগুলোতে ঠিক সেরকমভাবে আপনি লিখতে পারবেন। ক, খ, ঠিক আছে, গ, খ, যেভাবে আপনি লেখা আছে ঠিক সেভাবে আপনি লিখতে পারবেন। যদি যেখানে ক দেওয়া আছে শুধু শুধু কটা প্রেস করেন তাহলে নিচেটা অক্ষরটা আসবে। যদি উপরেরটা নিতে চান, যত খ নিতে চান তাহলে করবেন শিফট ধরে যদি খ প্রেস করেন তাহলে খটা পেয়ে যাচ্ছেন আপনি, ঠিক আছে। গ লিখলেন, যদি ঘ নিতে চান তাহলে শিফট ধরে ঘ প্রেস করলেন। এইভাবে আপনি করতে পারছেন, অক্ষরগুলো নিতে পারতেছেন। আর আকার ওকার তো ঠিক আছে, যদি আকার নিতে চান আকারে ক্লিক করলেন আকার আসলো, যদি রস্বীকার দিতে চান রস্বীকারে ক্লিক করলেন রস্বীকার আসলো, ঠিক আছে। আসলে বাংলা লেখার যে নিয়মটা কি সেভাবে আপনি দেখতে পারবেন এখানে।
আচ্ছা, এটা কি করলাম আমরা, এখান থেকে আমরা ক্লাসিক ব্যবহার করে লিখতেছি। আপনি যখন ক্লাসিক ব্যবহার করে লিখবেন তখন আসলে আপনার অক্ষরগুলো ভাঙবে না। কিন্তু যদি ধরেন আমি ক্লাসিক বাদ দিয়ে কি করলাম, আমি কোনো কিছু অনলাইন থেকে কপি করে নিয়ে আসলাম। ধরেন আমি অনলাইন থেকে তার বাংলাদেশ আছে, বাংলাদেশ থেকে কপি করলাম লেখাটাকে, অনলাইন থেকে কপি করে নিয়ে শুধু আমি কি করতেছি এখানে পেস্ট করে দিচ্ছি। তাহলে এইখানটার যে টেক্সটটা আছে এইটা অনেক সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, ঠিক আছে? এটা অনেক সময় ভেঙে যাবে, আপনি সুন্দরভাবে লিখতে পারবেন না, বা আপনি আপনার পছন্দ অনুসারে কী করতে পারবেন না, ফন্ট ব্যবহার করতে পারতেন না। এখানে খুবই লিমিটেড ফন্ট দেওয়া থাকে। যেমন ধরেন আমি চাচ্ছি এই ফন্টটা ব্যবহার করতে বা এই ফন্টটা ব্যবহার করতে, কিছু কিছু ফন্ট আমরা ব্যবহার করতে পারবো না, ঠিক আছে? খুবই লিমিটেড ফন্ট দেওয়া থাকে। যেমন ধরেন আমি এই ফন্ট ইউজ করতে গেলাম, কিন্তু এটা ইউজ করতে পারতেছি না, ঠিক আছে? এই ফন্টটা আমি ইউজ করতে গেলাম, এটা ইউজ করতে পারতেছি না। এরকম বেশ কিছু ফন্ট আছে যে ফন্টগুলো আমরা ব্যবহার করতে পারবো না। যদি আমরা সেটা ইউনিকোড দিয়ে লিখি সেক্ষেত্রে কথা বলতেছি। যেমন আমরা অনলাইন থেকে নিয়ে আসছি কি, তা ইউনিকোডে লেখা হয়। এখন আমি বাংলাদেশটা অনলাইন থেকে কপি করলাম, কপি করে যদি আমি এটাকে কনভার্ট করি, কনভার্টের জন্য আমরা লিখতেছি কি বিজয় টু ইউনিকোড বা ইউনিকোড টু বিজয়। যেহেতু আমরা কি পাচ্ছি অনলাইনে ইউনিকোডটা পাচ্ছি, এই যে ইউনিকোড কিটা আমি কি করব পেস্ট করতে বলছে, আমি কন্ট্রোল ভি পেস্ট করলাম, এটাকে কি করতেছি আমি বিজয়তে কনভার্ট করে নিলাম, ঠিক আছে? এখন যদি আমি এটাকে আসলাম, এসে যদি আমি পেস্ট করি এখন, তাহলে দেখেন কি আমার যে ফন্টগুলো ছিল সেই ফন্টগুলো এখন এটাকে ব্যবহার করতে পারছি, ঠিক আছে? এখন এইটা আছে কি আমার ক্লাসিকে চলে আসছে। আবার আমরা কি করলাম, এখান থেকে আমি ক্লাসকে একটা কনভার্ট করে নিলাম। এখানে তাই লেখা ছিল যে বিজয় দিয়ে ছিল বিজয় কিতে পরিণত করবে, অর্থাৎ বিজয়ের যে ক্লাসিক অপশনটা আছে সেটাতে পরিণত করে বসে। আর এটা আমার কিসে আছে, ইউনিকোডে আছে। আর ইউনিকোড সাধারণত আমরা কি করি না, এই গ্রাফিক্সের যে সফটওয়্যারগুলো আছে photoshop, illustrator, এখানে আমরা ব্যবহার করতে পারি না তেমন ভাবে অফিসিয়ালভাবে, ঠিক আছে? অবশ্যই যখন বাংলা লিখবেন এই জিনিসটা একটু মাথায় রাখবেন, বিশেষ করে তারা বিজয় বাহান্ন জামা লিখে দিই, যখনই সফটওয়্যারটা ইউজ করতে যাবেন তখনই কী করবেন আপনি বিজয় ক্লাসিক দিয়ে লেখার চেষ্টা করবেন। এখানে বিজয় ক্লাসিক সিলেক্ট করবেন, এখানে একটা সুন্দর বাংলা ফন্ট সিলেক্ট করবেন। তারপরে কী করতে পারবেন আপনি সুন্দরভাবে এখন টিক দিয়ে বাংলা লিখতে পারবেন। এখান থেকে বাংলা সিলেক্ট করলেন, সিলেক্ট করে এখন বাংলা লিখতে পারছেন। অনেকেই ভুলটা করে থাকে, সেজন্য এখন থেকে অবশ্যই সতর্কর সাথে কাজটা করার চেষ্টা করবেন। যে আপনি ইউনিকোড দিয়ে আপনি কি করলেন ক্লাসিক ইয়া বাংলা লেখার চেষ্টা করতেছেন, তাহলে কিন্তু হবে না। আশা করি বুঝতে পেরেছেন। যদি এরপরে কোনো প্রশ্ন থাকে সেটা আমাদের কমেন্টে করবেন, সেটা সমাধান দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তাহলে আজকের ক্লাসের পর ক্লাসে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।